মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করল বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ। ভারতের কৃষ্ণনগরে ৬৫ বছর বয়সী পচি খাতুনের শেষ ইচ্ছা ছিল মৃত্যুর পর অন্তত একবার মরদেহ যেন বাংলাদেশে থাকা নানা বাড়ির আত্মীয়রা দেখতে পান। সেই হৃদয়স্পর্শী ইচ্ছা পূরণে সহায়তার হাত বাড়িয়ে দেয় দুই দেশের সীমান্তরক্ষীরা। শনিবার সকালে বিএসএফ এর তত্ত্বাবধানে পচি খাতুনের মরদেহ সীমান্তের ১২৫ নম্বর মাইন পিলারের কাছে আনা হয়। সেখানে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ দেখানোর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। প্রায় ২০ মিনিট ধরে সীমান্ত এলাকায় মরদেহ রাখা হয়। এ সময় মুজিবনগরে অবস্থানরত পচি খাতুনের স্বজনরা তাকে শেষবারের মতো দেখতে সক্ষম হন। আবেগঘন পরিবেশে কান্নায় ভেঙে পড়েন স্বজন ও স্থানীয়রা। বিদায় জানান প্রিয়জনকে। মরদেহ দর্শনের পর পুনরায় বিএসএফ এর তত্ত্বাবধানে মরদেহ ভারতে ফিরিয়ে নেওয়া হয়। এ ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো, মানবিকতা কখনো সীমান্তের গণ্ডিতে আটকে থাকে না।